আরে ওরম জল রাখলে পরে এ হয়।
Hello guys,
না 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 না, একবার একবার এতে নে নে।
মামাকে মা বেশি দিলে আমার।
আরে ধুর দেবো না।
দেখো বন্ধুরা, এই জামা কাপড়গুলো চলো কেচে নিই, কারণ প্রচুর অনেকগুলো ভিজানো আছে, দুটো বেড কভার এইসব অনেকগুলোই। তো ঝটপট করে এগুলো কেচে নিই, নাহলে আবার কখন বৃষ্টি চলে আসে। দেখো কিছুটা কেচেও নিয়েছি আর কিছুটা বাকি আছে। বন্ধুরা সমস্ত জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে এসেছি, এগুলো সব মেলে দেবো। দেখো হালকা মনে হচ্ছে রোদ ওঠা ওঠা হয়েছে, কিন্তু রোদ হালকা, দেখো তাপ আছে মোটামুটি ভালোই। চলো জামা কাপড়গুলো আগে মেলে নিই।
দেখো সবগুলো আমার মেলা হয়ে গেছে। দেখো হাঁপিয়ে গেছি, কাছাকাছি করতে অনেক কষ্ট হয়। যাই হোক কেচে দিলাম। আবার কাছাকাছি করলে কষ্ট হলেও কাছাকাছি করলে পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে। যাই হোক দেখো দড়িগুলো সব নিচু হয়ে গেছে, সব মনে হচ্ছে লেগে যাবে নিচে নোংরা। যাই হোক অসুবিধা হবে না, হাওয়া আছে শুকিয়ে যাবে। হ্যাঁ, প্রতিদিন থাকেই কিছু না কিছু কাছাকাছি, মনে করি করবো না করবো না, তবুও যেন হয়েই যায় আস্তে আস্তে। যাই হোক বন্ধুরা চলো এগুলো শুকাক, আমি নিচে যাই, নিচে গিয়ে আবার একটু কাজ আছে করে স্নান করে নেবো। চলো।
হ্যালো বন্ধুরা, দেখো আমি বসে আছি, স্নান করা হয়ে গেছে। আজকে শরীরটা এই আজকে না দুই তিন দিন হলো খুব খারাপ, জ্বর, ঠান্ডা লাগা, সর্দি কাশি এইগুলো হয়েছে, গলাটাও ব্যথা ব্যথা হয়েছে। যাই হোক, মেয়েকে আনতে যাব, রেডি হয়ে গেছি। মেয়ে স্কুলে গেছে, স্কুল তো বন্ধ দেওয়া যাবে না, ওরও ঠান্ডা লেগেছে, তবুও অনেক আগে অনেক দিন কামাই করে ফেলেছে। তা কি আর করা যাবে বলো, মেয়েদের শরীর খারাপ হলেও মেয়েদের বসে থাকলে চলে না। তো সকাল থেকে সমস্ত কাজকর্ম রান্নাবান্না কষ্ট করে করলাম, হয়ে গেছে। আজকে আবার তোমার কাজের মাসি আসেনি, যেটুকু পারলাম করলাম। গলাটা গলাটাও বসে গেছে, কাশি হচ্ছে, তো ডাক্তার দেখিয়ে ওষুধ খাচ্ছি, দেখি কয়দিনে কমে। আর দেখো বাইরে আজকে প্রচণ্ড রোদ উঠেছে, দেখেছো? আজকে আর কি করব বলো, তাও কিছু কাছাকাছি করেছি, দেখি ওইগুলো কখন শুকায়। তো কি করব, রোদ দেখে আর থাকতে পারলাম না, কেচেই দিলাম, কষ্ট হলো। শরীর সুস্থ না হলে আর তোমাদের সঙ্গে সেইভাবে ভিডিও শেয়ার করতে পারছি না। হুম, ঠিক আছে, চলো মেয়েকে নিয়ে আসি।